আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম শুটকি মাছের recipe নিয়ে, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। এটা অত্যন্ত মুখরোচক। আমার মনে হয় যে সামান্য একটু শুটকি মাছ দিয়ে আমরা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। মাছের চতুর্দিকে কিছু অংশ থাকে যেগুলিকে আমি কেটে ফেলতে হবে যে মাছের, সুতরাং এগুলিকে আমি সুন্দরভাবে কেচি দিয়ে আমি কেটে নিব। আমি এখানে প্রায় লইট্টা শুটকি নিয়েছি 250 গ্রাম পরিমাণ। এভাবে সবগুলি মাছ আমি, এটাতে অনেক বালি থাকে, খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে এবং তারপরে গরম পানি দিয়ে একটু বয়েল করে নিতে হবে। চুলোতে অলরেডি কড়াইটা গরম বসিয়েছি, আমার মনে হয় এটা গরমও হয়ে গেছে। মাছগুলি আমি ঢেলে দিলাম, এটাকে আমি ভেজে তুলব। আচ্ছা, এটাকে ভেজে নেওয়া বললে আমার ভুল হবে, অ্যাকচুয়ালি এটা ভেজে নেওয়া বলে না, এটাকে কড়াইতে টেলে নেওয়া বলে। এটা এখান থেকে একটু হালকা ধোয়া উঠছে, আমি বুঝতে পারছি যে এটা আমার হয়ে গেছে। এটাকে আমি কি করব, যেহেতু শুটকি মাছের মধ্যে অনেক বেশি বালি থাকে, সুতরাং এটাকে খুব ভালো করে পানি পরিবর্তন করে করে ধুয়ে নিতে হবে যেন বালিগুলি চলে যায়, কারণ বালি থাকলে কিন্তু এটা খাওয়া যাবে না, একেবারে সব কিছুই ধ্বংস। সিঙ্কে আমি নিয়ে ফেলেছি, এটাকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ফেলবো। প্রচুর ময়লা ধুয়ে নিতে হবে, অনেকবার ধুতে হবে। দেখো কি পরিমাণ ময়লা। আচ্ছা, এটাকে একটা স্ট্রেইনারের ভিতরে আমি পার করে নিয়েছি, প্রচুর ময়লা আছে। এটাকে এইভাবে তোলা ধোয়া দিতে হবে, মানে এর নিচে দেখা যাবে যে বালি আছে কিনা। পাত্রটা পরিবর্তন করে নিতে হবে। পানিটা অলরেডি বয়েল হচ্ছে, আমি শুটকি মাছটাকে ঢেলে দিব। 2-3 মিনিট বয়েল করলে এটা সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা বয়েল আমার হয়ে গেছে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে প্রায়। সেদ্ধ বলতে এটাকে জাস্ট একটু বয়েল করে নেওয়া। এটা আমি এখন একটা স্ট্রেইনারে ছেঁকে নিব। ঠান্ডা পানিটা একটু ধুয়ে নিলাম। এটাকে ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। হয়ে গেল একটা কাজ শেষ। এখন আমি এটাকে চুলোতে ভুনা করব। ভুনা করার জন্য পাতিলটা আমি চুলোতে বসিয়ে দিয়েছি, অলরেডি গরমও হয়ে গেছে। আজকে আমি সরিষার তেল দিয়ে শুটকি মাছটা রান্না করব। সরিষার তেল দিয়ে শুটকি মাছ ভুনা অত্যন্ত টেস্টি। আর শুটকি মাছ রান্না করতে গেলে তেল এবং পেঁয়াজের হিসাব করলে হবে না, কারণ তেলও যেমন বেশি লাগে পেঁয়াজও সেরকম বেশি। এছাড়াও রসুনের কোয়া দিতে হয় বেশি বেশি করে, কারণ রসুন ছাড়া শুটকি মাছ ভালো হবে না খেতে। সুতরাং রসুনকে আমি কোয়া করে কেটে নিয়েছি, প্রায় 2-3টা রসুন আছে। কোয়াগুলি আমি এক ফার্স্ট দিয়ে দিলাম।
এটা একটু ব্রাউন হয়ে আসলে আমি পেঁয়াজগুলি দিয়ে দেবো। তেজপাতা দুইটা একটু চিড়ে নিয়ে দিয়েছি, একটা কালো এলাচ, 4-5টা সাদা এলাচ, 2-3 টুকরা দারুচিনি এবং গোলমরিচ। লংটাও দিতে হবে। 1 কাপ পরিমাণ দিচ্ছি, কুচি করে কেটে নিয়েছি। আরও 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম, 2 কাপ কাঁচামরিচ। গ্রিন চিলিটাও দিব এবং রেড চিলি পাউডারটাও আমি দিব। কাঁচামরিচ আমি চিড়ে নিয়েছি, কারণ শুটকি মাছে একটু ঝাল বেশি দিতে হয়। 10-12টা কাঁচামরিচ দিয়ে নিলাম। এটাকে একটু ভেজে নিতে, নরম হয়ে আসবে। আদা বাটা 1 চা চামচ, 2 চা চামচ পরিমাণ। রসুন বাটা আমি অলরেডি গোটা রসুন অনেকগুলি দিয়েছি, যার জন্য 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ জিরে বাটা, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, লবণ ফ্ল্যাট করে 1 চা চামচ পরিমাণ দিলাম। গ্রিন চিলি দিয়েছি, যার জন্য রেড চিলি পাউডার হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচের চেয়েও একটু কম দিলাম। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেল। এটা এখন আমি হালকাভাবে নাড়াচাড়া করব, অর্থাৎ মশলাটা কষিয়ে নেব। আর তোমাদের জন্য আরেকটা ইনফরমেশন, যেটা অফলাইনে আমি আরও হাফ কাপ চিকন করে কাটা, অর্থাৎ ঝুরি করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, অর্থাৎ পেঁয়াজের পরিমাণ 2.5 কাপ গেছে এবং সরিষার তেলও আমি আর একটু দিয়েছি, প্রায় 1 কাপের মতন সরিষার তেল দিয়েছি, কারণ শুটকি মাছের সরিষার তেলটা একটু বেশি লাগে, তেল ছাড়া এটা ভালো লাগে না খেতে। এখন জাস্ট এটাকে আমি কষাবো। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। মোটামুটি কষানো হয়ে গেলে আবার আমি তোমাদের সামনে, মশলাগুলি আমার অলরেডি অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। এটাকে আবার এখন ভুনাতে হবে। প্রায় 10 মিনিট যাবত এটাকে আমি কষাচ্ছি। এক সামান্য পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে লবণটা কম লাগছিল। মশলাগুলি যেন মাছের ভিতরে ঢুকে যায় তার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পানি দিলাম। এটাতে সুসিদ্ধও হবে, প্লাস মশলাগুলি মাছের ভিতরে চলে যাবে। কভার করে দিলাম। আচ্ছা, ঢাকনাটা অলরেডি খুলে ফেলেছি। মাঝে মাঝে আমি অনেকবারই এটাকে নাড়াচাড়া করেছি। প্রায় 15 মিনিট ধরে আমি এটাকে কষাচ্ছি। দেখো এটা হয়ে আসছে। লবণটা চেক করে দেখেছি, লবণটাও সঠিক আছে। আমি এটাকে আরও একটু ভুনাবো। এটাতে যদি শুকনা ভাজা মরিচ দেওয়া যায় তাহলে খুব ভালো, আরও ফ্লেভারটা ভালো আসে। আমি একটু ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা যখন আমি রসুনটা তেলের ভিতর ভেজেছিলাম, তখনও যদি আমি শুকনা মরিচ দিতাম ওটাও ভালো ছিল। যাই হোক, তখন আমার দেওয়া হয়নি। আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটা তো সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ভাজা জিরে গুঁড়ো 2 চিমটি আমি দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতা, খুব ভালো ফ্লেভার আসবে। এটাকে আমি আরও একটু কষায় নেব। নামানোর আগে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। কাঁচা সরিষার তেলের গন্ধটা ভালো আসবে। চুলোর ফ্লেমটা আমি লো মিডিয়াম রেখেছি। আমি এই শুটকি মাছ ভুনাটা আমার মায়ের কাছে শিখেছি। আমার মা এটাকে খুব সুন্দরভাবে করতে পারতো। আমার মায়ের হাতের শুটকি মাছ যদি কেউ খেয়ে থাকে তাহলে তারা জীবনে কোনোদিন ভুলবে না, এত টেস্টি হয় এটা। সামান্য একটু সরিষার তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা আর একটু দিয়ে দিলাম। হয়ে গেল আমার শুটকি মাছ ভুনা। অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। এটাকে আমি এখন ডিশ আউট করব। চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ বেশি কড়া হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। তৈরি হয়ে গেল লইট্টা শুটকি ভুনা। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ।